চকু জোড়া টানা টানা ভুরু গোটা গোটা, ভরাট জাং দিও থুকু দিতা মোটা, না বাওনা না দিকল থামগোর করি, চিকন কালারের রূপ বলি খড়ি খড়ি।
রাজবংশী ভাষায় Ramayan অনুবাদ করার জন্যই পদ্মশ্রী পাচ্ছেন উত্তরবঙ্গের রাজবংশী সমাজের বাল্মীকি নামে খ্যাত নগেন্দ্রনাথ রায়।
বলে আমার মতো একটা তুচ্ছ মানুষ এত বড় পুরস্কার আমি যোগ্য কি? তো যোগ্য নই।
প্রাক্তন শিক্ষক এবং লেখক বাহাত্তর বছরের এই বৃদ্ধ এবারে দেশের চতুর্থ সর্বোচ্চ নাগরিক সম্মান পদ্মশ্রী পুরস্কার পাচ্ছেন। এই প্রাপ্তি তিনি উৎসর্গ করেছেন তার মা এবং উত্তরবঙ্গের মানুষকে। রাজবংশীতে Ramayan অনুবাদ করেছেন তিনিই প্রথম। বাংলা নিয়ে পড়াশোনা করে নগেন্দ্রনাথ Ramayan কে সংস্কৃত থেকে সরাসরি রাজবংশীতে অনুবাদ করেন। তবে সাত খণ্ডের বইটি এখনও পাঠকের হাতে তুলে দেওয়া যায়নি, কারণ বইটি এখনও প্রকাশ করা যায়নি। পরিকল্পনা অনুযায়ী আগামী পহেলা বৈশাখ রাজবংশী ভাষায় Ramayan টি প্রকাশ করার কথা রয়েছে। তাছাড়াও রাজবংশী ভাষায় চণ্ডী, গীতা, চণ্ডালিকার অনুবাদ করেছেন তিনি। তার এই প্রাপ্তি তার মা ভাগ্যেশ্বরী দেবীকেই উৎসর্গ করেছেন তিনি। প্রধানমন্ত্রীর দপ্তর থেকে ফোন করে তাকে জানানো হয় কাজের স্বীকৃতির জন্য তাকে পদ্মশ্রী পুরস্কার দেওয়া হচ্ছে। রাজবংশী সমাজের বাল্মীকি নগেন্দ্রনাথ যেন স্বপ্নের ঘোরে রয়েছেন সেই খবর শোনার পর থেকেই।
বলে আমার মতো একটা তুচ্ছ মানুষ এত বড় পুরস্কার আমি যোগ্য কি? তো যোগ্য নই। এই যে যোগ্যতা নেই, এই জন্য আমি ভারত সরকারের প্রতি, ভারত সরকারের মহামান্য রাষ্ট্রপতি, মহামান্য প্রধানমন্ত্রী, মহামান্য গৃহমন্ত্রী, ওনার সবাইকে আমি সশ্রদ্ধ চিত্তে দণ্ডবত ভক্তি শ্রদ্ধা জানাই। ওনাদের কাছে আমি চিরঋণী রইলাম।
আপনি আহ, কিসের জন্য মূলত পাচ্ছেন?
আমার সম্ভবত Ramayan, মহাভারত, তারপরে উপনিষদ, ভাগবত, গীতা, চণ্ডী, এইসব দেখার জন্য হয়তো আমাকে পুরস্কার দিচ্ছেন। এটা আমার অনুভব,
একটু এদিকে দেখে বলে,
এটা আমার অনুভব।
মানে এগুলো সব কি রাজবংশী ভাষায়?
রাজবংশী, সব রাজবংশী, রাজবংশী।
আচ্ছা, আপনি কবে যাচ্ছেন?
ও যাচ্ছি, এখন চিঠি পাইনি। কালকে আমার ছেলেকে পিএমও, মানে প্রধানমন্ত্রী সেক্রেটারি পিএমও, উনি ফোন করে জানিয়েছেন, ওনারা আমাকে বাধাই জানিয়েছেন। তারপরে আমি তো হিন্দি বেশি বলতে পারি না, আমার ছেলেকে দিয়েছি। ছেলেকে ছেলে ছেলে বলছে ওনারা এর মধ্যে হয়তো পাঠাবেন, এটা আমার ধারণা।
আচ্ছা, তো আহ, বাড়িতে কে কে আছে আপনার?
বাড়িতে আমি আমি আমার স্ত্রী ভারতী রায়, তারপরে আমার ছেলে নরেন্দ্রনারায়ণ রায়, আমার বৌমা প্রতিমা রায়, আমার ছোট্ট একটা নাতনি, টুকটুকে নাতনি, পাঁচ বছরের বয়স, পাঁচ মাস পাঁচ মাস বাস। আমরা এই পাঁচটি প্রাণী আছি।
তারা কা- কতটা খুশি? মানে
খুবই খুব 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 খুশি। আমার ছেলে সবাই খুশি, বৌমা তো আমার ওয়াইফ তো খুবই খুশি, ছেলেও খুশি, বৌমাও খুশি, সবাই খুব খুশি। এবং আমার যে দুই মেয়ে আছে ওরাও খুব খুশি, এবং যারা আমার বন্ধু বান্ধব ওরা খুব খুশি। সবাই বেশ শুভেচ্ছা জানিয়েছে, সবাই ভালো ভালো থাকুক, সবাইকে আমি মঙ্গল কামনা করি। এখানকার গ্রামবাসী সবাই সুস্থ থাকুক, এখানে শহরবাসী সুস্থ থাকুক। আমি এই সম্মানটা শুধু আমার সময় এটা আমি মনে করি না, এই সম্মানটা সবার।